বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম তিনশো সিসির বাইক যুক্ত হতে যাচ্ছে। জি, আপনি সত্যি শুনেছেন, CF Moto সর্বপ্রথম বাংলাদেশে লঞ্চ করতে যাচ্ছে C F Moto three hundred S S. বাইকটি অলরেডি বাংলাদেশে চলে আসছে, এখন শুধু বাংলাদেশের বাইক বাজারে লঞ্চ করার অপেক্ষায়। বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার পর বাইকটি হবে বাংলাদেশে লঞ্চ হওয়া সর্বপ্রথম তিনশো সিসির বাইক। আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব এই বাইকটির সকল স্পেসিফিকেশন এবং বাইকটিকে কবে বাংলাদেশের বাইক বাজারে লঞ্চ করা হবে। এছাড়াও বাইকটিকে বাংলাদেশের বাইক বাজারে লঞ্চ করা হলে বাইকটির প্রাইস কত হতে পারে। বাইক সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে সর্বদা চোখ রাখুন The Bike Insider এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। Let's start the main video. প্রথমে কথা বলবো বাইকটির লুক এবং ডিজাইন নিয়ে। বাইকটির মাস্কুলার বডির সাথে অ্যাগ্রেসিভ লুক, যার কারণে বাইকটি সবার নজর কেড়ে নিয়েছে। বাইকটিকে দেখলে মনে হয় এটি যেন থাউজেন্ড সিসির বাইক। চাইনিজ প্রোডাক্টগুলো নিয়ে আমাদের মধ্যে একটি কথা প্রচলিত আছে যে চায়না বেশি দিন যায় না, যার কারণে CF Moto একটি চাইনিজ বাইক ব্র্যান্ড হওয়ায় বাংলাদেশে এই ব্র্যান্ডটি তেমন জনপ্রিয়তা পায়নি। যদিও এই ব্র্যান্ডের বাইকগুলো বাংলাদেশে দু হাজার ষোলো সাল থেকেই বিক্রি হচ্ছে। যাই হোক, এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে দুশো বিরানব্বই C C single cylinder liquid cool D O H C four valve engine. এই ইঞ্জিনটি ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে উনত্রিশ এইচপি এবং আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে পঁচিশ দশমিক তিন নিউটন মিটার এবং সাত হাজার দুশো পঞ্চাশ আরপিএম। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ইএফআই টেকনোলজি। কুলিং সিস্টেম হিসেবে থাকবে লিকুইড কুল। বাইকটিতে অন্যান্য প্রিমিয়াম বাইকের মতোই ছয়টি গিয়ার অ্যাভেলেবেল থাকবে। ক্লাচ হিসেবে বাইকটিতে ব্যবহার করা হয়েছে wet multiplate C F S C slipper clutch. Starting method হিসেবে থাকবে ইলেকট্রিক, এখানে কোনো কিক স্টার্ট অ্যাভেলেবেল থাকবে না। একটি বাইকের ইঞ্জিনের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাইকের ব্রেকিং সিস্টেম। এই বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে একশো বাই সত্তর সেকশন রেডিয়াল টিউবলেস টায়ারের সাথে দুশো বিরানব্বই এমএম ডিস্ক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ বাই ষাট সেকশন রেডিয়াল টিউবলেস টায়ারের সাথে দুশো বিশ এমএম ডিস্ক। বাইকটির ব্রেকিং সিস্টেমকে আরও স্ট্রং করতে এবং রাইডারের সেফটির কথা মাথায় রেখে বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। সাসপেনশন একটি বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাইকটি ফ্রন্টে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন টেলিস্কোপিক ফর্ক। এখানে যদি গোল্ডেন ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হতো তাহলে বাইকটির ফ্রন্ট লুক আরেকটু ফুটে উঠত এবং পেছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। কোম্পানি ক্লেম করে বাইকটি থেকে মাইলেজ পাওয়া যাবে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার প্রতি লিটারে এবং টপ স্পিড পাওয়া যাবে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। বাইকটিতে এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, যা আপনাকে রাতের বেলায় বেটার আলো প্রোভাইড করবে। এছাড়াও বাইকটিতে টেল লাইট, ডিআরএল ইন্ডিকেটরগুলোও এলইডি ব্যবহার করা হয়েছে। বাইকটিতে পাঁচ ইঞ্চি টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা ব্লুটুথ এবং CF Moto ride app connectivity সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সকল ফিচার পেয়ে যাবেন।
বাইকটিকে আপনারা গোস্ট গ্রে এবং নেবুলা ব্ল্যাক এই দুইটি কালার পেয়ে যাবেন। বাইকটির লেন্থ হচ্ছে দু হাজার দশ এমএম, হাইট হচ্ছে এক হাজার আশি এমএম। এই বাইকটিতে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে অনায়াসে দুইজন ব্যক্তি এই বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো আশি এমএম। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট এক ইঞ্চি বা দুই ইঞ্চি হয় তাহলে আপনি বাইকটি নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, যা অন্যান্য বাইকের মতোই। ওয়েট হচ্ছে একশো পঁয়ষট্টি KG. Cf Moto three hundred S S বাইকটিকে খুব শীঘ্রই বাংলাদেশের বাইক বাজার লঞ্চ করা হবে। আর বাইকটিকে বাংলাদেশের বাইক বাজারে লঞ্চ করা হলে বাইকটির প্রাইস হতে পারে পাঁচ লক্ষ দশ হাজার টাকার আশেপাশে। কে কে এই বাইকটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।